হরে কৃষ্ণ হরে রাম। আমার শতকোটি প্রণাম নিও, আর তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে একটা গল্প বলবো, মা ও ছেলের গল্প। মা কত কষ্ট করতে পারে স্বীকার আছে, তবুও ছেলেকে কোনো সময় মানে তাকে খারাপ দেখে না বা তাকে মানে ভালোবাসার থেকে বঞ্চিত করে না। তাই এই নিয়ে একটা গল্প, আপনারা গল্পটা শুনুন, খুবই ভালো লাগবে। আর এ বাস্তব গল্প, একেবারে বাস্তব, আমার নিজের চোখের সামনে সব গল্প। তাই আমি বলছি গল্পটা সাধারণ মনে হলেও সত্য কথা আর কি। তবে গল্পটা শুনুন মন দিয়ে, খুব ভালো লাগবে গল্পটা। ভালো মানে দুঃখের গল্প, তবে মানে সত্য ঘটনা। শুনুন, একটা ছেলে আর তার মা। এবার ছেলেটা অনেক কষ্ট করে মানুষ করেছে। ছেলেটা যখন স্কুলে পড়তো তখন বাবাও আছে, বাবা ওই লোকের জমিতে কাজ টাজ করতো, কিন্তু খুবই গরিব। একদিন কাজে গেলে আর যেতে পারতো না, কারণ বয়স হয়ে গেছিলো। মানে ওনার দ্বিতীয় বিয়ে, এই দ্বিতীয় বিয়েতে সেই জন্যে বউ একটু কম বয়স ছিল আর ছেলে ছোট ছিল, আর বাবা ওই জন্যে কাজকর্ম কম করতে পারতো। তাই আর কি একদিন কাজ করলে দুদিন করতো না, এই জন্যে খুবই অভাব ছিল আর কি সংসারে। তাই সেই অভাবের ভিতরেই মানুষ। তাই ছেলেটা কাজে ওই স্কুলে গেলে তখন ওর মা বলে কি, একবার খেয়ে গেছে, পরের বার দেখি আমরা খেয়ে আর অল্প কটা ভাত আছে, তখন কি করব? তখন ওই ভাবি যে আমি যদি খেয়ে ফেলি তাহলে আমার ছেলেটা কি খাবে। তখন আমি না খেয়ে ছেলেটার জন্যে ভাতটা রেখে দিই, যে ও স্কুলের থেকে এসে, সব বাচ্চারাই তো এসেই মাকে বলে মা ভাত দাও, তাহলে আমার ছেলে যদি ভাত চায় তাহলে আমি তো দিতে পারবো না, তাহলে ভাতগুলো থাক, আমার ছেলে এসে খাবে। এইভাবে মানে তার দিন যায়। কোনো দিন ভাত থাকে তো খায় মা, না থাকলে পরে এইভাবেই চলে। এইভাবে চলতে চলতে ছেলেকে বড় করেছে। করার পরে ছেলেকে মানে বলেছে, ছেলে একটু উঁচু লম্বা আছে, বলেছে যে তুই বাবা দৌড়াদৌড়ি কর, দেখ এই ফোর্সের চাকরিতে যদি হয়ে যায়। তখন ছেলেটা দৌড়াদৌড়ি করতো, আর মাঝে মধ্যে ও এখন একটু বড় হয়েছে, ও জমিতে যেত। তারপরে এইভাবে যা হোক মানে ছেলেটার একটা সত্যি একটা চাকরি হয়ে গেছে আর্মিতে। চাকরি হলে ছেলেটা চাকরিতে গেছে, তারপরে 2-1 বছর পরেই ছেলেটা এখন একটা নিজেই একটা মেয়ে ঠিক করেছে যে আমি বিয়ে করব। তখন ওর মা বাবা মানে মেয়েটারও বাড়ি কাছাকাছি আর কি, তবে মেয়েটাকে দেখে বাবা মার পছন্দ না, তার কাছে কাছে বাড়ি তো এই জন্যে সব বিষয় জানে। এবং ওনার বাবা একটু শিক্ষিত ছিল, অভাব হলেও উনি বাংলাদেশে বাড়ি ছিল, লেখাপড়া জানতো, উনি অনেক কিছু জানতো আর কি। তা উনি সেই মেয়ের মানে তিথি নক্ষত্র দেখে উনি বলল ছেলেকে যে বাবা এই ছেলে মেয়ে বিয়ে করিস না, এই মেয়ের মানে ভালো হবে না, রাস লক্ষণটা ভালো না, তোর সঙ্গে মিলছে না, যদি তুই বিয়ে করিস তাহলে এই মেয়েকে নিয়ে তুই কোনোদিনও সুখী হবি না। কিন্তু ছেলে শুনলো না। ছেলের মানে ভালো লেগেছে, কথাবার্তা বলেছে মেয়ের সঙ্গে, এবার ওদের মানে যাই হোক ভালো লাগালাগি হয়ে গেছে মেয়ে ছেলে মেয়ের ভিতরে, তখন তারা বিয়ে করবে। তখন আর বাবা মা ঠেকাতে পারলো না, তখন বিয়ে করলো। করলে মেয়েটার কিছুদিন পরে একটা বড় অসুখ ধরা পড়লো। অসুখ ধরা পড়লে সে তো না বাঁচার মতো, তাও ডাক্তার টাক্তার দেখিয়ে মানে বাঁচিয়েছে। কিন্তু মেয়েটা সরল মনের না, মেয়েটা ওর বাবা মাকে দেখতে পারে না, বাবা মাকে দেখে খুব মানে করে আর কি, মানে জ্বলে যায় ওর। তারপরে ও কী করলো, মানে ছেলেটার সঙ্গে মানে চলে গেল চাকরি যেখানে করে সেখানে বউটা। এবার বউটার একটা মানে বাচ্চা হবে আর কি। তখন ওর মাকে ছেলেটা বলেছে মাকে নিয়ে আসি, আর মেয়েটা বলছে আমার মাকে নিয়ে আসবো। তখন মানে বলছে যে মাকে তো আমি বলে ফেলেছি, তাহলে মাই আসুক। তখন এই দুইজনে যা হোক একটু অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পরে তারপরে ছেলেটার মাই গেছে, গেলে সেখানে যে তার মার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছে আর কি। খারাপ ব্যবহার করেছে, তাই ওর মা বসে বসে কাঁদতো যে আমি এই ছেলেকে কত কষ্ট করে মানুষ করেছি, আর এখন এই ছেলে আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করে, বউও খারাপ ব্যবহার করে, কিন্তু ছেলে আমার কিছু প্রতিবাদ করে না বউকে। তারপরে একদিন ছেলে মানে ওর মা আর থাকতে পারছে না বউয়ের অত্যাচারে। তখন একদিন ছেলেটা কিছু টাকা পেয়েছে, বেতন ছাড়াও কিছু একটা কোনো ব্যাপারে টাকা পেয়েছে চাকরির সেই থ্রুতে। তখন বলছে যে 50,000 টাকা মতো। তখন বলছে যে বাবা তাহলে তুই এক কাজ কর, আমাকে রেখে আয়, আর ওখানে মাঠে কিছু জমি বন্ধক রাখ, আমরা সেটা করে ধরে এ করবো আর কি। বলছে কেন তোমাদের দেবো, তোমাদের কেন দেবো, আমি এই যে পয়সাটা নিজে চেয়ারে বসেছিল, তা টাকাটা রেখে তার উপর বসছে, বসে বলছে এই যে আমি রেখে দিলাম আমার পাছার নিচে। ভাষাটা খারাপ শোনাচ্ছে তাই আর কি, এটাই বলছিল আর কি সে তার মাকে। তখন ওর মা খুব দুঃখ পেল আর কি। তখন আড়ালে যে ওর মা একটু কাঁদলো যে এই ছেলেকে আমি একদিন না খেয়ে খাইয়েছি, মানুষ করেছি, আর এখন এই ছেলে এই কথা বললো আমাকে। কিন্তু সেই তার মা একদিন বলল কি, দেখ বাবা যদি ওদিকে কোনো লোক যায় আমাকে তার সঙ্গে পাঠিয়ে দে, আমি তো একা যেতে পারবো না, আর তোর বাবাও এখন বয়স হয়ে গেছে, একা থাকে বাড়ি, আমি বাড়ি যাই।
এই বলে চলে আসলো। তখন ওই মেয়েটা ওর মাকে নিয়ে গেল। ওর মাকে নিয়ে গেলে ওর মা সেখানে থাকলো। তখন সে মেয়ে বউ খুব খুশি, নিজের মা তো তাই আর কি। তখন যা হোক ছেলেটাও কিছু বলেনি, ও হয়তো খুশি ছিল যে বউ যখন খুশি তখন আমিও খুশি। এইভাবে চলতে লাগলো। চলতে চলতে তার একটা ছেলে হলো। ছেলে হলে তখন সে আবার বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে ওরকম মানে মা বাবার সঙ্গে বনিবনা নেই। তখন সে কী করলো, বাপের বাড়িতে যেয়ে থাকলো। আর বাপের বাড়িতে পাশেই তার দিদির বাড়ি, তারা বাংলাদেশে থাকে, ওখানে একটা ঘর করে রেখে গেছে। ও কী করলো, সেই ঘরেই দিদির ঘরে যেয়ে থাকলো। আর সেখানে বসে মানে ওই ছেলে আসা যাওয়া করে, এইভাবে আর কি চলতে লাগলো। মা বাবাকে হয়তো দেখতেও আসে না, যখন ছুটি আসে হয়তো আসেও না দেখতে। তা এইভাবে চলতে লাগলো। তখন মানে ওর বাবা মা খুব কান্নাকাটি করতো। একদিন একদিন ওর মা মাটির ঘর, তা ঘরের পিছনে বসে মানে লেপাই করছে আর কি। ঘর মানে সেটা আমাদের এখানে ভাষায় বলে ডোহা আর কি, ডোহা বলে। তার ডোহাটা নষ্ট হয়ে গেছে, ভিতটা আর কি নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করছে আর লেপছে। আর ওই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তার ভিতরেই করছে, করে করছে আর কাঁদছে। তখন আর গান করছে, গান করে করে কান্না করছে, মানে দুঃখের গান করছে আর কান্না করছে। তখন মানে একজন বলছে যে তুমি কাঁদছো কেন? তা বলছে যে আমি যে কেন কাঁদছি সে কথা আমি নিজেও জানি না, তবে আমি কাঁদছি একটা তো কারণ আছেই। আমার ছেলের কথা মনে পড়ছে যে আমার ছেলেকে কত কষ্ট করে আমি মানুষ করেছি আর নিজে না খেয়ে খাইয়েছি, সেই ছেলে আমাকে বলে যে আমার হাঁড়িতে ভাত নেই। সেই কথা মনে পড়েছে, তাই আর কি আমার কান্না পাচ্ছে। তাই মানে তখন আর কি বলতো আর কি ওর মা বাবা দুঃখে যখন সহ্য করতে পারতো না, বলতো ভালো থাকুক ওরা, কিন্তু তার ভিতর দিয়েও আবার মানে দুঃখ মানে বেরিয়ে যেত আর কি মুখ দিয়ে। বলতো যে বাবুকে তো বারণ করেছিলাম যে ওই মেয়ে বিয়ে করিস না, তুই সুখী হবি না, আমরাও মানে সুখী তো হলাম না, ও সুখী হবে না। তাই এইভাবে দিন চলতে লাগলো। চলতে চলতে ছেলেটার তার বাবা মা দুজনেই মারা গেছে, কিন্তু সে দেখেনি, ছেলেও দেখেনি, মানে মেয়েও বৌমাও দেখেনি। এইভাবে তারা অনেক কষ্ট পেয়ে তারপরে তারা বাবা আগে মারা গেল। তারপরে হঠাৎ করে বলতো যে আমাকে ওর বাবা এসে নিয়ে যাবে, আমাকে স্বপ্নে বলে যে তুমি থেকো না ওইখানে, কী করবা থেকে, তুমি আমি যেখানে আছি চলে আসো। এইভাবে বলতো। আর বলতো যে আমি আজকে এই স্বপ্নে দেখেছি, ওই স্বপ্নে দেখেছি, আমাকে নিতে আসে। তারপর হঠাৎ করে একদিন সত্যিই সে মারা গেল। মারা গেলে তখন ছেলে খবর পেয়ে এসছে, এসে কাজকর্ম করে আবার চলে গেছে। সেই ছেলে মানে বলতো ওর বাবা যে ও কোনো দিনও সুখী হবে না, কোনো দিনও সুখী হবে না। মা বলতো না, মা কানতো আর বলতো, সব বলতো যে আমি এরকম করেছি ওরকম করেছি, কিন্তু বাবার মুখ দিয়ে বেরিয়ে যেত। বাবা আর মা তো আলাদা হয় আর কি। তা ঠিক তাই হলো আর কি। ছেলেটা এখন যা পরিস্থিতি, চাকরির থেকে আসার আগেই সে লাখ লাখ টাকা দেনা, সেই দেনায় দেনায় জর্জরিত হয়ে সে এখন এমনকি পেনশনও কেটে যায়, সেখানে লোন তুলেছে, গ্রামে নিয়েছে, এমন মানে পরিস্থিতি যে টাকা মানে সে পেনশন পেয়েছে তাতে তার অর্ধেক টাকাও মানে লস হয়নি, এই শোধ হয়নি। এমন মানে জুয়া খেলতো আর কি। জুয়া খেলে খেলে চাকরি জীবনেই জুয়া খেলেছে, খেলে এখন সে তার পরিস্থিতি এমন অবস্থা মানে সুইসাইড করার মতো। তাই সে মানে অনেক এখন বাড়ি বিক্রি করবে, বাড়ি বিক্রি করবে, বাড়ি বিক্রিও হয়ে গেছে, এখন পাশে একটু জমি আছে সেটাও বিক্রি করবে সেই দেনার দায়ে। কারণ দেনা যারা মানে পাবে টাকা তারা তাগিদা করতে আসে, বেশি কথা বলে তাতে। এবার তাহলে দেখুন বিচার করে যে বাবা মা ভগবান শুধু বউটা পুজো করে, পুজো করে, সব ঘন্টা বাজায়, উলু দেয়, খুব ঘটা করে ই করে, কিন্তু তাতে কিছুই ফল হয় না। কারণ মানে যখন বাবা মাকে না দেখলে তার পরিণতি ঠাকুরও কিছু করতে পারে না। ঠাকুরই তো বলেছে যে আমি কিছুই করি না, তোমার কর্মই সব, তুমি কর্ম যা করবে ফল তাই পাবে। আর বউটারও অত বড় একটা অসুখ, এখন ডাক্তারের কাছে যেতে হয়। ওদের একটা মানে একটা ই আছে, ওদের ফ্রিতে চিকিৎসা হয়, তবু তো সেই যেতে আসতেও তো পয়সা লাগে, এখন সেটুকুও জোগাড় করতে পারে না। এই ধার দেনা করে এইভাবে চলতে আছে। ছেলেটাকে পড়াতে, একটা ছেলে, সে ছেলেটাও এখন বড় হয়েছে, ছেলেটাকে পড়ানোরও পয়সা জোটে না, ধার দেনা করে চেয়ে সেই মা বাবার দিনে তারা নিজেরা ফিরে এসছে। তবুও তার মা বাবা তো দেনা ছিল না, কিন্তু ওর পরিস্থিতি এখন তাদের থেকেও অনেক ভয়ানক অবস্থা। তার মানে সে মানে তার মা বাবা তো দেনা দেনা ছিল না বা কারোর কাছে বেশি কথাও শোনেনি, কিন্তু সে তো নিজে বেশি কথা শুনছে, এই করছে। আর তার বউ যে বলতো যে আমি ওনাদের দেখতে পারবো না, দেখলে কি হতো, তাদের কাছ থেকে একটা আশীর্বাদ পেতি, সেই আশীর্বাদে তোর ভালো হতো, কিন্তু তুই তা করিসনি। তুই তাদের কাছে সবসময় অভিশাপের পাত্র হয়ে তাই সেই কাজ করেছিস যাতে তারা অভিশাপ না দিলেও, মুখ দিয়ে না বললেও মনে যদি ভাবে মা বাবা কষ্ট পায়, সেই কষ্টতে তার কষ্ট হবেই, এ কেউ ঠেকাতে পারবে না। সেই যে তাদের মনে কষ্ট দিয়েছিস, সেই কষ্টর কষ্ট তোর নিতেই হবে। তাই বলছি যে হরে কৃষ্ণ হরে রাম আর শতকোটি প্রণাম, এরকম বুদ্ধি যেন কারোর না হয়। আর আপনারা গল্পটা পুরো দেখবেন, আর একেবারে বাস্তব গল্প, কোনো এর ভিতরে কোনো ই নেই, সব মানে আমার নিজে চোখে দেখা গল্প। তাই আপনারা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটা পুরো ভিডিওটা দেখবেন, আমার অনুরোধ রইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কাউকে এরকম করো না, সবাইকে ভালো রেখো আর সবার বুদ্ধি ভালো দিও, যাতে তারা ভালো পথে চলে। কারণ তুমি তো দিতে পারো না, যার বুদ্ধি তার, আর নিজে তার জন্মখানটাই এরকম থাকে যে সে এই পথেই যাবে। সেই জন্যে কেউ করতে ঠেকাতে পারে না তাকে, ভগবানও ঠেকাতে পারে না, সে নিজের রাস্তা নিজেই খুঁজে নেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কালকে আবার ভিডিও বানাবো। নমস্কার।